ইয়াং যুবকদের কি বলছি, মোবাইল থেকে ফেসবুক থেকে তোমরা কত কিছু খুঁজে খুঁজে বের করো। প্রায় বছর খানেক আগে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, তার জীবনী নিয়ে কিছু তথ্য প্রকাশিত হয়েছে। তোমরা এই তথ্যগুলো পাইছো কিনা আমি জানি না বন্ধু। ব্রিটিশ দেখবেন এই দেশের মানুষের অভাব সারে না, সারবো কেমনি? নবীজি কি কইছে সেটার খবরই তো নাই। এখন আপনার আমার মাঝে অসুস্থতা আছে না নাই? আরো জোরে বলেন। নবীজির মহাব্বতের কথা এই কারণে আমি বলতেছি বন্ধু, এই অসুস্থতাকে সুস্থ করার জায়গায় আমি পড়ে যাব। তার আগে আমি আপনাদেরকে আরেকটা মজার খবর শোনাবো। এখন নবীর প্রেমে দুরূদ পড়লে অনেকেই বেদাত বলে, আছে না নাই? বেদাত বলে দুরূদ পড়ে না, দুরূদ সালাম দেয় না, আছে না নাই? পড়ে গেছেন এরকম?
আমি হুজুরটা শেষ করে যাই আপনি।
হ্যাঁ,
না না, আপনারটা।
আমি মহাব্বতের কথা বলছি। আপনি যদি ভালো না লাগে আপনি পড়েন না, কারণ আপনার জবাব আপনাকে দিতে হবে। কিন্তু আমি পড়ার সময় আপনি আমাকে এঙ্কার করবেন কেন? এতে বোঝা যায় রাসূলের দুশমনি। কথা বলেন না কেন? আপনি ভালো না লাগলে করবেন না, পড়বেন না, আমি আপনাকে কিছু বলবো না। কিন্তু আমি পড়লে আপনি বেদাতি বলবেন কেন? আপনি কি আমাকে বেদাতি না বলে আপনি কি রাসূল প্রেমিক বলতে পারলেন না? মানুষ যখন আপনি খারাপ বলেন ভালো বলেন, খারাপ বলেন ভালো বলেন, মানুষ যেটাই করে বন্ধু প্রেমে পড়েই করে। কথা কয় না। চুরি বন্ধু কোরআন হাদিসের দৃষ্টিতে, ভালো মানুষের দৃষ্টিতে চুরি বন্ধু হারাম, কিন্তু যিনি চুরি করে উনি চুরির প্রেমে পড়েই করে। কথা কয় না। ভালো লাগে না তার কাছে চুরি করতে? আমি এক্সাম্পলটা এই জন্য দিলাম বন্ধু, নেগেটিভ অ্যান্ড পজিটিভ আইডেন্টিফাই করার দায়িত্ব আপনাদের। হাদিস শরীফের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম নবীর প্রেম আমি আপনাদেরকে বুঝাচ্ছি। নবীকে ভালোবাসো, নবীর আদর্শ তোমার মধ্যে অটোই চলে আসবে, কারণ আমার নবী হলেন মোস্ট সাকসেসফুল। জোরে জোরে সুবহানাল্লাহ। জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। কেউ বেদাতি বললে কি আপনি দরুদ পড়া বন্ধ করবেন? বন্ধু, নবীর প্রেম এত মধুরে। আরেকটা হাদিস, হাদিস খানে এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, ও যুবক বন্ধু, হৃদয় খোলে তোমরা শোনো, আমার নবীজি বলে দিয়েছে, কেউ যদি প্রতিদিন নবীজিকে ভালোবাসিয়া, কেউ যদি প্রতিদিন নবীজিকে ভালোবাসিয়া প্রতিদিন এক হাজার বার যদি দুরূদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। শুধু এখানেই ক্ষান্ত নয়, একাধিক গ্রন্থে একটা হাদিস আমি এসেছে, আপনাদেরকে একটু আগে বলেছিলাম। নবীজিকে প্রশ্ন করার পরে নবীজি উত্তর দিয়েছিলেন, কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? নবীজি যখন প্রশ্ন করলেন, প্রশ্নকারী উত্তর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আমার হাবিবকে ভালোবাসি। নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। বন্ধু, শুধু তাই নয়, নবীজি জানিয়ে দিয়েছি, পৃথিবীর বুকে তোমরা যত বেশি নবীকে ভালোবাসিয়া নবীর প্রেমের দরুদ পড়বা, নবীজি জানিয়ে দিয়েছে, কাল হাসরের দিন তুমি তত বেশি আমার নবী মদিনার কামলেওয়ালার কাছাকাছি থাকবা। প্রেম থাকলে দুরূদ পড়া হয়, প্রেম না থাকলে দুরূদ পড়া, প্রেম থাকলে নফল ইবাদত করা হয়, নাইলে করা হয়। আরে ভাই, ফরজ নিয়েও তো ঘাটতেরামি করে এখন। ফরজ ফরজ এখন ফরজও পড়তে চায় না। আর যাও যারা পড়ে তারা একেবারে ডিজিটাল। জুম্মার দিনে বিশেষ করে যারা খতিব তারা দেখে আসবে সবার পরে, সালামটা ফিরাইতে দেরি, মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে মসজিদের গেটে, কার আগে কে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বলি, যাদের জুম্মার দিনটাকে আপন করে পাওয়ার, এটা শ্রেষ্ঠ দিন। আপনারা কুরবানির ঈদের দিন, রোজার ঈদের দিনকে অনেক দামি মনে করেন, ওই দুই দিনের চাইতেও দামি হলো জুম্মার দিন। কথা কি আপনাদের বুঝে আসছে? বুঝতেছেন সহজে? এখন আসেন, নবীজিকে ভালো না বাসার কারণে আমাদের ক্ষতিটা কোথায়? এখনকার ম্যাক্সিমাম মানুষ শহর বলেন গ্রাম বলেন অসুস্থ কিনা? কথা কয় না, অসুস্থ না? অসুস্থতার কারণ কি জানেননি? ইয়াং যুবকদের কি বলছি, মোবাইল থেকে ফেসবুক থেকে তোমরা কত কিছু খুঁজে খুঁজে বের করো। প্রায় বছর খানিক আগে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, তার জীবনী নিয়ে কিছু তথ্য প্রকাশিত হয়েছে। তোমরা এই তথ্যগুলো পাইছো কিনা আমি জানি না বন্ধু। ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেল, অনেক লম্বা সময় তিনি পৃথিবীতে বিচরণ করেছে, কিন্তু সেই তুলনায় তিনি ডাক্তারের কাছে যাইতে হয় না। চুল চেরা বিশ্লেষণ শুরু হয়ে গেল। ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ তার সুস্থ থাকার পিছনে রহস্যটা কি, সুস্থ থাকার পিছনে কারণটা কি, কেমন করে সে সুস্থ রইল, এত লং সময় বুড়ো হয়ে তিনি ইন্তেকাল করেছে, সেই তুলনায় তিনি অসুস্থ ছিলেন না, স্ট্রংলি তিনি জীবনযাপন করেছে, কেমন করে সুস্থতা তিনি ওনার জীবনের মধ্যে তিনি প্রতিষ্ঠিত করতে পারলো। বন্ধু, ওই লন্ডনের মতো দেশের যেই গবেষকরা গবেষণা শুরু করলো, করতে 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 করতে, কারণ তারা তো খ্রিস্টান, তারা কিন্তু ইমানদার নয়।
একজন খ্রিস্টানের জীবন কেমন করে এত সাজানো গোছানো হয়? এটা হওয়ার কথা ছিল মুসলমানের, আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আমাদের জীবনকে সাজাতে পারলাম না, গোছাতে পারলাম না। খবর বন্ধ সংগ্রহ করতে করতে পেয়ে গেলাম ওনার জীবনের সুস্থ থাকার পেছনে কারণ হলো, তিনি যখন পেটে খিদা লাগতো একেবারে সীমিত খাবার খাইতো, আবার পেটটা ভরে যাওয়ার আগে খাবার ছেড়ে দিত। তার মানে তিনি দিনে পাঁচ থেকে ছয় বার খাবার খাইতো, অনেক বেশি বেশি করে বন্ধু পানি পান করত, পেট ভরে কখনোই তিনি খায় না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, বলে হুজুর এই খ্রিস্টানের কাছে সে তথ্য গেল কেমনে? আপনারা দেখেন মুসলমান কোনো কিছু কি করতে পারে না, আবিষ্কার করতে পারে না, কারণ বেঈমান কাফেররা কোরআন রিসার্চ করতেছে, রাসূলের আদর্শকে তারা রিসার্চ করতেছে। বন্ধু আমার দিকে তাকান, তার প্রমাণ হলো এই যুগে বর্তমানে যে দেশের নাম হলো বন্ধু ইরান, ইরানের একটা সময় নাম ছিল পারস্য। ওই পারস্য থেকে একজন ডক্টর আসলো আরব দেশে, দুই বছর পর্যন্ত তিনি বিচরণ করলো। দুই বছর পর্যন্ত বিচরণ করার পরে দুই বছর পরে তিনি আপনার আমার প্রাণের নবীর কাছে চলে গেলেন। আপনার আমার প্রাণের নবীর কাছে যাওয়ার পরে নবীজিকে প্রশ্ন করলেন, আমি পারস্য থেকে এসেছি, দুই দুইটা বছর আপনার এই দেশে আমি বিচরণ করেছি, কিন্তু একটা মানুষও আমি অসুস্থ পাই নাই, এই সুস্থ থাকার পিছনে কারণটা কি? এখন আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, আমার দেশের মানুষ সুস্থ থাকার কারণ হলো তাদের অতিরিক্ত পেটে খিদা না লাগলে তারা খাবার নিয়ে বসে না, আবার খাবার যখন খাইতে বসে পেটটা ভরার আগেই তারা ছেড়ে দেয়। এবার ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, আমার নবীজির কথা অনুযায়ী বন্ধু বোঝা যায়, আমার নবীজি জানিয়ে দিয়েছেন আপনার আমার পেটটাকে তিন ভাগ করতে হবে, তিন ভাগের মধ্যে বন্ধু একটা ভাগ খাবার দিয়ে পরিপূর্ণ করতে হবে, আর একটা ভাগ পানি, আর একটা ভাগ পুরো খালি রাখবো। এই মানুষের কাছে সহজেই কোনো রোগ আসবে না। সুবহানাল্লাহ, মজা হয় নাই? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? স্বাদ লাগতো না? কেন ঠিক কথা কইছেন। খাবারে লবণ না দিলে যেমনি মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীর প্রেমিক না হইলে কথাগুলো মজা লাগবে না, আর মজা না লাগলে শুনতে মনে চাইবে না। এই কথাগুলো কত গুরুত্বপূর্ণ। তুমি পৃথিবীর কোন ডাক্তারের কাছে যাও, আমি যদি আজকে এক্সাম্পল দেই বন্ধু, চট্টগ্রাম সিটিতে আজ থেকে দুই বছর আগে আমি একটা প্রোগ্রামে গেলাম, বিশাল প্রোগ্রাম, অনলাইনে দেখবেন বন্ধু, চট্টগ্রামের মাহফিলে গেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জন্য আমি বেশি বেশি চট্টগ্রামের দিকে দৌড়াই, সবচেয়ে বেশি প্রোগ্রাম করি আমি চট্টগ্রামে বন্ধু। তার কারণ হলো ওখানকার মানুষ এত আশেক রে, তাদের হৃদয় ভরা রাসূল প্রেম। চট্টগ্রামে গেলাম, স্টেজে আলোচনা করতেছি, হঠাৎ করে এক ভদ্রলোক চলে আসলো, তিনি গভর্নমেন্ট জব করে।
হাজার হাজার মানুষের ভিড়ে তিনি সালাম দিলেন, এইদিকে দাঁড়িয়ে সালাম দিলেন, হুজুর আমার একটা কথা আছে বলেন। কয় হুজুর, আমার মুখের মধ্যে যুবক ভাইদেরকে বলছি, আপনাদেরকে বলছি, এই গোয়ালের আমার মা বোনদেরকে বলছি গো, দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম আমি, আমার একটা দাঁত অনেক ছোট থাকতে বন্ধু আস্তে আস্তে করে মানে ভাঙতে ভাঙতে খিলাইল করছিলাম ছোট থাকতে, যেটা ঢুকতে বের করতাম, ইনফেকশন হয়ে বন্ধু ভেঙে গেছে। দাঁতের ডাক্তারের কাছে গেলে দেখা যায় সিরিয়াল। ভদ্রলোক দাঁড়িয়ে সালাম দিলেন, হুজুর একটা কথা আমি কই বলেন। হুজুর আমি অফিস যখন শেষ করে বাসায় ঢুকলাম, আমি ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, এমন সময় হঠাৎ করে আপনার আওয়াজটা আমি শুনতে পাইলাম। আমি কোনো কিছু করিনি, জলদি চলে এসেছি আপনার এই মাহফিলে। আমি বললাম কেন? হুজুর আমার মুখের মধ্যে দুর্গন্ধ, দাঁতে ব্যথা, আমি কত ডাক্তার দেখিয়েছি হুজুর ভালো হয় না, এক পর্যায়ে আমি হাল ছেড়ে দিয়েছি, কি করব এখন? এবার আমি অনলাইনে ঢুকলাম, ঢোকার পরে হঠাৎ করে আপনার ওয়াজটা আমার সামনে আসলো, দেখে ভালো লাগলো। আমি ওয়াজটা শুনতে শুরু করলাম। এবার ওয়াজটা শোনার পরে ঢুইকা দেখলাম আপনি পুরো ওয়াজটা করেছেন মেসওয়াকের ফজিলত নিয়ে। আল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, এত মানুষ, বিশাল বড় প্যান্ডেল বন্ধু, হাজার হাজার মানুষ, তাও চট্টগ্রাম সিটির মধ্যে বন্ধু। এবার তিনি বললেন, হুজুর আমার এই আলোচনা শোনার পরে আমার হৃদয়ের মধ্যে একেবারে এমন ভাবে আলোচনাটা গেঁথে গেল, আমি এমন ভাবে বিশ্বাস করলাম, মনে হয় যখন আমার কাছে মনে হয় যেন আমি এখনই মেসওয়াক ইউজ করতে থাকি। সত্যি সত্যি হুজুর এই আলোচনা শোনার পরে যখন আমি মেসওয়াক করতে শুরু করলাম গো, আমি ব্রাশ ছেড়ে দিয়েছি, আপনি যেইভাবে বলেছেন ঠিক সেইভাবে আমি মেসওয়াক করা শুরু করলাম। হুজুর আজকে আমি আপনার সামনে হাজির হয়েছি শুধু এইটুকু বলার জন্য, আপনাদের কথা কখনোই মিথ্যা নয়। কেউ যদি হৃদয় দিয়ে বিশ্বাস করে আমল করে গো, কখনোই তার জীবনে কোনো দুঃখ থাকে না। হুজুর আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট দাঁতের রোগ মুক্ত হয়ে এখানে এসেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বন্ধু আজকে দিয়ে আমি বলে যাব।